আমার নবী বলবেন কোরআন আল্লাহর কালাম, আর কাফেররা বলবে কোরআন মানুষের বানানো। এরা প্রমাণ করবে মানুষের বানানো, আর আমি নবী প্রমাণ করবো এটা আল্লাহর কালাম। বাহাসের ময়দানে আল্লাহর বেঁধে দেওয়া নিয়ম অনুযায়ী চলে গেলেন। লাস্টে কাফেররা বলতে বাধ্য হয়েছে, লাইসা হাযা কালামিল বাশার। আজকে আমরা বুঝতে পেরেছি এই কোরআন কোনো মানুষের বানানো গ্রন্থ নয়, নিঃসন্দেহে এটা আমার আল্লাহর কালাম।
হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আবু জেহেল, উতবা, সাইবারা এই কোরআনের সত্যতার ব্যাপারে চ্যালেঞ্জ ছুড়েছিল প্রায় 1500 বছর পূর্বে। আল্লাহর হাবিব এই কোরআনের সত্যতার চ্যালেঞ্জের ময়দানে এই কোরআনের সত্যকে তুলে ধরে বিশ্বের মধ্যে এক সংবিধান, the Holy Quran is the constitution of human life বলে ছুড়ে দিয়েছেন। কাফেররা হেরে গিয়েছিল। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমার ময়মনসিংহের বাবারা, আমার ময়মনসিংহের বাবারা, শেরপুরের বাবারা, কোরআনের সত্যতার চ্যালেঞ্জের ব্যাপারে ওই সকল বিদ্বেষীরা 1400 বছর পূর্বেই হেরে গিয়েছিল। বিদ্বেষীদের ইতিহাস হেরে যাওয়ার ইতিহাস, আমাদের ইতিহাস বিজয়ের ইতিহাস, ঠিক কিনা বলেন?
সবাই মহব্বতে আমার সাথে পড়ান, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যুবক ভাইয়ারা, ময়মনসিংহের বন্ধুরা, শেরপুরের বাবারা, তারাকান্দি বাজার মাছহাটি সংলগ্ন জাকের কল্যাণ সমিতির উদ্যোগে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনের বাবারা, আপনারা দিলটা নরম করে বলুন হায়াতের মালিককে। এ আওয়াজে মানি না, জবানটা খুলে বলুন হায়াতের মালিককে। আমরা কিভাবে চলবো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একটা সংবিধান দিয়েছেন। জবানটা খুলে বলুন সেই সংবিধানের নাম কি? এই কোরআন এমন একটা গ্রন্থ, এই কোরআনটাকে হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ কাউকে দেয় নাই। জবানটা খুলে বলুন হেফাজতের মালিককে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেই নাই। জবানটা খুলে বলেন, হেফাজতের মালিককে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআন নিয়ে সন্দেহ করেছিল কে? কোরআন নিয়ে সন্দেহ করেছে আবু জাহেল, কোরআন নিয়ে সন্দেহ করেছে আবু লাহাব। আমার নবী জাবালে নূরে যখন গেলেন, 2100 ফিট উপরে জাবালে নূর, এত উপরে একটা পাহাড়। এই পাহাড়ের মধ্যে আমি গত কিছুদিন আগে উমরায় গিয়ে উঠেছি। এই পাহাড়ের মাথায় উঠতে আমার 1.75 ঘন্টা সময় লেগেছে। ওই পাহাড় থেকে নিচে, একটু নিচে হলো গারে হেরা। ওই গারে হেরার মধ্যে আবার গেলাম 10-12 মিনিটে। এমন একটা জায়গায় গিয়ে আমি পৌঁছলাম, যেই জায়গার মধ্যে আমার নবী অবস্থান করছেন। ওই জায়গাটার দৈর্ঘ্য হলো 12 ফুট, সুবহানাল্লাহ। প্রস্থ হলো 5 ফুট 3 ইঞ্চি। এই জায়গার মধ্যে আল্লাহর হাবিব নীরবে ধ্যান করার জন্য চলে গিয়েছিলেন। আমি এমন সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে আমার 2.75 ঘন্টা, 1.75 ঘন্টা সময় লেগেছে, কিন্তু আমার নবী সিঁড়ি ছাড়া কেমনে ওই পাহাড়ে উঠলো, চিন্তার ব্যাপার। এই পাহাড়ে আমার নবী উঠলো, উঠার পরে পৃথিবীর একটা নারী, যে নারীটাকে আমার আল্লাহ নিজে নারীকে সালাম দিয়েছেন, ওই মহিলার নাম হলো হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা। আমার আল্লাহ খাদিজাতুল কুবরাকে সালাম দিয়েছেন। ওই নারী আমার আম্মা খাদিজাতুল কুবরা, আমার নবী এত উপরে, একের পর এক বার বার আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর জন্য খাবার নিয়ে যেতেন। নবী যখন মুরাকাবা করতেছেন, হঠাৎ করে একটা লোক আইসা আমার নবীর সামনে দাঁড়াইল। বিশাল বড় লোক, সে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি কইলাম জিবরাইল, আপনি আল্লাহর নামে পড়ুন। আমার নবী পড়া শুরু করলো। এই সর্বপ্রথম জাবালে নূরের মধ্যে কোরআনের সূরা আলাকের 5টা আয়াত নাজিল হয়েছে। আমার নবী ঘেমে গিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে কম্বল দিয়া ধরো, আমি বড় ঘেমে গিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হলো। আল্লাহর হাবিব যখন এই কোরআন তেলাওয়াত শুরু করলো, একদল আমার নবীরে মানে, আরেক দল নবীরে মানে না। কোরআন যত নাজিল হয়, বিয়াদবরা শুধুমাত্র বলে কোরআনটা নাকি নবীর বানানো। নাউজুবিল্লাহ। কোন আপনারা জবান খুলে কোন কোরআন কি নবীর বানানো নাকি আল্লাহর কালাম? আমার নবী বলছেন, না না, এই কোরআন আমার বানানো নয়, এই কোরআনটা হলো আমার আল্লাহর কালাম। বিয়াদবরা কয়, না না, এটা তোমার বানানো। আমার আল্লাহর বরদাস্ত হয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত লাগাইয়া দিয়েছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আমি তেলাওয়াত করব, আপনারা শুধু আল্লাহকে ডাক দিবেন, দেখবেন ইমানি শক্তি পাবেন। পৃথিবীর সেরা ডায়লগ আল্লাহু আকবার, ঠিক কিনা বলেন? ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা কোরআন নিয়ে সন্দেহ করো, ঘোষণা কার? যদি কোরআন নিয়ে সন্দেহ করো, ফাতু বিসূরাতিন, কোরআনের সূরার মতো, মিন মিসলিহি, সূরার মতো সূরা বানায়া নিয়ে আসো। আপনারা বলেন চ্যালেঞ্জটা কার?
কোরআনের মতো সূরা একটা বানায় নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম, তোমরা তোমাদের সাক্ষীগুলারে ডাকো। আর মিন দুনিল্লাহ, আমি আল্লাহ ছাড়া, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াত, আমার রাসূল বলছেন, তোমরা যদি কোরআন নিয়ে সন্দেহ করো তাইলে কোরআনের সূরার মতো একটা সূরা বানায় নিয়ে আসো। চ্যালেঞ্জ করলেন। এবার আমার কোরআনের মধ্যে আরো আসে, ফাকুল তাআলাউ নাদউ আবনা আনা ওয়া আবনাকুম, তোমরা আসো, তোমরা তোমাদের সন্তানকে নিয়ে আসবে, আমি আমার সন্তানকে নিয়ে আসব। বাহাস হবে, খেলা হবে। কি হবে? কথা বলেন ঠিক কিনা বলেন? এই কোরআনের সত্যতার ব্যাপারে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। রসুল বলছেন, আমি আমার ছেলে নিয়ে আসবো, তোমরা তোমাদের ছেলে নিয়ে আসো, বাস বাহাস হবে। আরো বড় করে বলেন। এবার রসুল যাবেন মাঠে, কাকে নিয়ে যান দেখেন। এক নম্বর বললেন, হে আলী তুমি আসো। কি বিষয় ঠিক আছে? বিষয় ঠিক আছে? এই জন্য ধৈর্য ধরতে হবে বোঝার জন্য। আমার নবী বলে, হে আলী তুমি আসো। আলী কে? নবীর মেয়ের জামাতা, যিনি শুধু জামাতা, যিনি আহলে বায়াতের অন্যতম সদস্য, যিনি ইমানের অবিচ্ছেদ্য অংশ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবং পৃথিবীর মধ্যে একটা মাত্র সন্তান খানায় কাবাঘরের ভিতরে জন্মগ্রহণ করেছেন, সেই সন্তানের নাম হলো হযরতে মৌলা আলী। বড় করে বলেন না সুবহানাল্লাহ, বলেন না। হ্যাঁ, আমার নবী বলে, হে আলী তুমি আসো। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। এরপরে আমার নবী তো বলছে, ওয়ানিসা আনা ওয়ানিসাকুম, আমরা আমাদের নারীদেরকে আনবো, তোমরা তোমাদের নারীদেরকে আনবে। তখন আমার নবী নারীদের মধ্য থেকে অন্য কোন নারীকে বাছাই করে নাই। আমার নবী সর্বপ্রথম ডাক দিয়া কো, ফাতেমা তুমি আসো। দেখছেন নি কেমন কাজ কারবার? ফাতেমা তো শেরপুরের ফাতেমার মতন না, ফাতেমা তো তারাকান্দির ফাতেমার মতন না। এই মা ফাতেমা এমন মা, যেই মা হলো সকল পৃথিবীর নারী সমাজের জান্নাতের সরদারিনী। আহা, এ যুবক ভাইয়ের আমার পায়ের মধ্যে হাত দিয়ে বলি, এবার আমার নবী বললেন, ফাতেমা তুমি আসো। মা ফাতেমা আসলেন। এরপরে আমার নবী বলেন, ও হাসান তুমি আসো। এরপরে বলেন, ও হুসাইন তুমি আসো। কোথায় যাবে? বাহাসের ময়দানে যাবে।
আমার নবী বলবেন কোরআন আল্লাহর কালাম, আর কাফেররা বলবে কোরআন মানুষের বানানো। এরা প্রমাণ করবে মানুষের বানানো, আর আমি নবী প্রমাণ করবো এটা আল্লাহর কালাম। বাহাসের ময়দানে আল্লাহর বেঁধে দেওয়া নিয়ম অনুযায়ী চলে গেলেন। এবার যাওয়ার পরে আমার নবীরে বলা হলো, তাইলে আসেন প্রমাণ করি। আমার নবী বলে, আমার আল্লাহ এই কোরআন আমার আল্লাহর কোরআন, আমি কোরআনের সূরা পড়তেছি, তোমরা সূরার মতো সূরা বানাইবা। এরপরে আমার নবী কোরআনের মধ্যে, জানেন আপনারা কোরআনের মধ্যে সবচাইতে বড় সূরার নাম কি? সূরাতুল বাকারা। মারহাবা কন্যা কেন? সবচাইতে ছোট সূরার নাম হলো সূরাতুল কাউসার। এই সূরায়ে কাউসার আমার নবী তেলাওয়াত শুরু করলেন এভাবে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কোরআনের সত্যতার চ্যালেঞ্জে, কোরআনের সত্যতার চ্যালেঞ্জে আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এইভাবে কোরআন যখন তেলাওয়াত করলেন, এবার আমার নবী চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, কোরআন আল্লাহর কালাম। এই কথা বলার পরে আমার নবী বলে, এখন তোমরা পড়ো। তখন তারা পড়ার জন্য কোরআনের আয়াতটাকে ঠোঁটের মধ্যে মিলাইয়া এই ঠোঁটের সঙ্গে আয়াতের সঙ্গে আরেকটা আয়াত মিলাবে। কাফেররা পড়তেছে ইন্না আ'তাইনাকাল কাউসার, এটা হলো তোমাদের দাবি, আমরা বানাইতেছি। লাস্টে বানাইতে যাইয়া এই সূরার মতো আর সূরা বানাইতে পারে না, এই আয়াতের মতো আয়াত আর বানাইতে পারে না। বন্ধুরে, ও তারা কান্দির বাবা, লাস্টে কাফেররা বলতে বাধ্য হয়েছে লাইসা হাযা কালামিল বাশার। আজকে আমরা বুঝতে পেরেছি এই কোরআন কোনো মানুষের বানানো গ্রন্থ নয়, নিঃসন্দেহে এটা আমার আল্লাহর কালাম।
হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আবু জেহেল, উতবা, সাইবারা এই কোরআনের সত্যতার ব্যাপারে চ্যালেঞ্জ ছুড়েছিল প্রায় 1500 বছর পূর্বে। আল্লাহর হাবিব এই কোরআনের সত্যতার চ্যালেঞ্জের ময়দানে এই কোরআনের সত্যকে তুলে ধরে বিশ্বের মধ্যে এক সংবিধান, the Holy Quran is the constitution of human life বলে ছুড়ে দিয়েছেন। কাফেররা হেরে গিয়েছিল। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমার ময়মনসিংহের বাবারা, আমার ময়মনসিংহের বাবারা, শেরপুরের বাবারা, কোরআনের সত্যতার চ্যালেঞ্জের ব্যাপারে ওই সকল বিদ্বেষীরা 1400 বছর পূর্বেই হেরে গিয়েছিল। বিদ্বেষীদের ইতিহাস হেরে যাওয়ার ইতিহাস, আমাদের ইতিহাস বিজয়ের ইতিহাস, ঠিক কিনা বলেন?